হ্যাঁ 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 হ্যাঁ
শাহিওয়ালের ক্রস আছে। আচ্ছা, কয় দাঁতের এটা?
রাতে হয়তো দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ, দুইটা।
মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর, দুই দাঁতে বেশ সুন্দর একটা হাইটের আছে। এখন ওজন কেমন হবে আনুমানিক?
সাত মন।
সাত মণ হবে। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
গরু আনছিলাম সাতটা ভাই,
সাতটা বিক্রি হলো কয়টা?
চারটে বেচছি, তিনটা আছে।
চারটা বিক্রি হয়েছে। তাহলে তো বেচা কেনা হচ্ছে আজকে নাকি?
মোটামুটি আর কি। কিসের বেচা কিনা, খালি চালান মালান দু এক হাজার লস ফস হইলো
চারটা বিক্রি করছেন
তাই এমন অবস্থা,
বেচতেছি। বাজার খুব একটা ভালো না আর কি।
বাজার ভালো না। তেমনই দেখতে গঠনটা। কয় দাঁতের এটা?
দুইটা, ওটা দুইটা, হ্যাঁ ওটা দুইটা, তো ওটা দুইটা,
দুই দাঁত, শাহিওয়াল। আচ্ছা, এটা এটার ওজন কেমন হবে?
ছয় মন।
ছয় মণ হবে। হ্যাঁ, দুই দাঁতের গরু ছয় মণ ওজন, দাম চাওয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির আপনাদের সকলকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। তিরিশে নভেম্বর হচ্ছে এই মাসের শেষ হাট। আজকের এই শেষ হাটে বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটাই আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি বড় বড় ষাঁড় গরু কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর দুইটা বড় আকারের শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। খুবই সুন্দর গরুগুলি।
এই দুইটাই আছে, সাতটা আনছিলাম।
এই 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 গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিক ফুলবার ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি।
দেখেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
সাতটা, হুম,
সাতটা। বিক্রি হলো কয়টা?
পাঁচটা, এই দুটো আছে, এই দুটো আছে, দুটো আছে, এও দুটো যাইবো।
পাঁচটা গরু। এই পাঁচটাই পাঁচটার মধ্যে দুইটা আছে এখন
আপনি তো জানেনই পানির দামে বিক্রি করি, বুঝেন নাই?
না? তা তো ঠিক আছে, আপনার গরুগুলি সুন্দর থাকে এই কারণে একটা চাহিদাই থাকে অন্যরকম।
হ্যাঁ,
তো যেগুলি ছিল শাহিওয়াল ছিল না অস্ট্রাল?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম,
আমরা তো প্রতি হাটে দেখি যে একটা বিশাল আকারের অস্ট্রাল থাকে আপনার কাছে।
সব নানান ধরনেরই থাকে, সব ধরনের গরুই থাকে।
আজকে কি ছিল অস্ট্রাল নাকি একটা ছিল?
একটা আছিল ওই যে ওই যে বেচা
আচ্ছা, বেচা শেষ। আচ্ছা, আমরা তো গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে। একেবারে যেমন রং তেমনই দেখতে গঠনটা। কয় দাঁতের এটা?
দুইটা, ওটা দুইটা, হ্যাঁ ওটা দুইটা, তো ওটা দুইটা,
দুই দাঁত, শাহিওয়াল। আচ্ছা, এটা এটার ওজন কেমন হবে?
ছয় মন।
ছয় মণ হবে।
হ্যাঁ, দুই দাঁতের গরু, ছয় মণ ওজন, দাম চাওয়া কেমন?
দাম চাই দুইশো দশ, বলতেছে ষাট পঁয়ষট্টি সত্তর এরকম দাম বলতেছে।
দুইশো দশ চাওয়া, ষাট পঁয়ষট্টি সত্তর, সর্বোচ্চ সত্তর পর্যন্ত উঠছে।
হুম, হ্যাঁ এরকম দাম বলতেছে।
তাহলে
হ্যাঁ জি, ওইটা ষাট বলছে, এটা ছয় মন হবে, আর ওটা পাঁচ মন হবে, দাম বলতেছে ষাট হাজার,
কয় মণ, কয় মণ হতে পারে বললেন? ছয় মণ। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন প্রথমটা?
সত্তর পঁচাত্তর এরকম।
সত্তর তো দাম হচ্ছেই, মানে কিছু হলে হয়ে যায় নাকি?
কত পঁচাত্তর হলে হ্যাঁ হয়ে যাবে, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাইনাল দাম এটাই না?
হ্যাঁ এরকম।
আচ্ছা, এই সত্তর সত্তর হলে আর কি হয়ে যায় এটা। ঠিক আছে, তার পাশেরটা আমরা একটু দেখি। এটাও তো শাহিওয়াল,
শাহিওয়াল, হ্যাঁ
এটাও দুই দাঁত।
দুইটা।
এটা কি ক্রস আছে নাকি? একটু একটু গিরের মতো দেখা যায়,
না না না, হ্যাঁ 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 অল্প একটু হালকা আছে।
শাহিওয়াল এবং গিরের ক্রস নাকি?
জি,
আচ্ছা, ওজন কেমন হবে এটাই?
পাঁচ মন
পাঁচ মণ। দাম চাওয়া
দাম চাই একশো আশি, বিক্রি ষাট পঁয়ষট্টি।
একশো আশি চাওয়া, ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে এটা।
হ্যাঁ
ফাইনাল দাম এটাই নাকি?
জি, হ্যাঁ ষাট হাজার সাইফুল ভাই করতেছে, কুমিল্লার সাইফুল ভাই ষাট হাজার বলতেছে।
আচ্ছা, তো আমরা তো দেখি আপনি সবসময় সাইফুল ভাই, আচ্ছা একশো ষাট হাজার বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা তো দেখি আপনি সবসময় বড় বড় গরুই বিক্রি করেন এই হাটটায়।
জি
তো আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
পারবো, নিতে পারবো, সমস্যা নেই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven zero six zero six five two five two.
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খামার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। খুবই সুন্দর গরুগুলি। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক আতিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভাই, জ্বর ঠান্ডার ভিতর দিয়ে আছে আর কি।
তাই শারীরিকভাবে একটু অসুস্থ নাকি?
হ্যাঁ ভাই,
সিজনেবল ঠান্ডা মনে হয়, আমি নিজেও আক্রান্ত।
তো গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছিলাম সাতটা ভাই,
সাতটা। বিক্রি হলো কয়টা?
চারটে বেশি তিনটা
চারটা বিক্রি হয়েছে। তাহলে তো বেচা কেনা হচ্ছে আজকে নাকি?
মোটামুটি আর কি। কিসের বেচা কিনা, খালি চালান মালান দু এক হাজার লস ফস হইলো বেচতেছি।
চারটা বিক্রি করছেন, তাই এমন অবস্থা,
বাজার খুব একটা ভালো না আর কি।
বাজার ভালো না। তারপরে তো চারটা বিক্রি করছেন আপনি।
হ্যাঁ ভাই,
আর যেগুলি আছে আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি এটা তো শাহিওয়াল, তিনটাই শাহিওয়াল।
তিনোটাই শাহিওয়াল ভাই।
এগুলোটা কি এর আগেও আমরা দেখছি নাকি?
ভাই এর আগে দেখছেন ভাই,
দেখছি না, আচ্ছা, গত হাটে সম্ভবত দেখেছিলাম। তো গরুটা তো দাঁতে নাই।
দাঁতে নাই ভাই।
গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পাকড়ার মধ্যে আমরা দেখতেছি এটা। দাম চাওয়া কেমন ভাই এটাই?
চাওয়া দাম পঞ্চান্ন ভাই,
একশো পঞ্চান্ন হাজার চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ। আজকের হাটেও দাম দর হচ্ছে এটা নাকি?
জি জি
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ভাই, তিনোটা সেম দামই, একশো তিরিশ করে
লটে লটে একশো তিরিশ, তাই না? দর্শক আমরা গরুগুলি একটু দেখে নেই আগে। মাশাআল্লাহ গরু তিনোটাই সুন্দর শাহিওয়াল। এগুলি খামারের জন্য আপনারা অনেকেই আমাদের কাছে সুন্দর সুন্দর শাহিওয়াল দেখতে চান, যে আর ছয় সাত মাস পর হচ্ছে কোরবানির ঈদ। তো এই অবস্থায় আমাদেরকে ছয় মাস বা সাত মাস যাবৎ পালনকৃত ষাঁড় গরুগুলি আমাদেরকে দেখাবেন। তো আমরা এই ধরনের গরু এখানে দেখলাম। এই গরুগুলির যারা নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বার নিচ্ছি আপনাদের জন্য, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one three one five double zero five one two three.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, বেশ বড় আকারের এটা শাহিওয়াল এবং গিরের ক্রস আমার কাছে মনে হচ্ছে। তো এই গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
ভাইয়ের নাম?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। ঠিক আছে। গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু ব্যবসা করেন?
না ভাই ব্যবসা করবো।
কয়টা আনছেন আজকে?
দুইটা,
দুইটা। বিক্রি হলো কয়টা?
একটা বিক্রি হয়েছে, একটা আছে।
একটা বিক্রি হয়েছে, হাতেরটাই আছে এখন।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা একটু গরুটা দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন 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 দেখেন।
আমার তো মনে হয় যে নেপাল, ইয়া, নেপালি এবং শাহিওয়ালের ক্রস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কয় দাঁতের এটা?
রাতে হয়তো দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ দুইটা।
মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর, দুই দাঁতে বেশ সুন্দর একটা হাইটের আছে। এখন ওজন কেমন হবে আনুমানিক?
হুম, সাত মন।
সাত মণ হবে।
হুম,
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
সাত মন প্লাস হবে।
সাত মণের উপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ উপরে হবে।
আচ্ছা ঠিক আছে,
দাম চাচ্ছে ভাই দুইশো তিরিশ।
দুশো তিরিশ চাওয়া।
হ্যাঁ চাওয়া দাম।
কাস্টমার দাম বলতেছে তো না?
দাম বলতেছে, হ্যাঁ বলতেছে একশো সত্তর পঁয়ষট্টি ষাট এরকম বলতেছে।
ষাট সত্তর পঁয়ষট্টি এমনই হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক একজন এক এক রকম বলতেছে।
আচ্ছা, যার যেমন হচ্ছে সে তেমন বলতেছে।
হ্যাঁ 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 ওই রকম বলতেছে।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ভাই আশি হলে ছেড়ে দিই।
একবারে আশি নাকি?
হ্যাঁ একদম আশি, একদম আশি হলে, হ্যাঁ একশো আশি হলে ছেড়ে দিই।
ফাইনাল দাম আশি হাজার। ঠিক আছে। এই ধরনের বড় বড় গরুর ব্যবসা করেন আপনি নাকি?
হ্যাঁ ভাই এইগুলা হয়তো আর একটু ছোট আনি, বড় কিনি ইয়ার ভিতর।
তাই না? সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নাম্বার না দিলে হয় না।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো আমার কাছে। এটা এক লক্ষ আশি হাজার হলে ফাইনাল এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর খামার উপযোগী কিছু ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। সবই শাহিওয়াল, দেশাল এবং ক্রস, সব সকল ধরনের গরুই আছে, ছোট বড়। মাশাআল্লাহ প্রতিটা গরুই আমরা সুন্দর দেখতেছি। এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক সাইফুল ভাইয়ের সাথে পরিচয় হই, তারপর আমরা এগুলো দরদাম সম্পর্কে শুনি।
দুইটা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো লাগছে
আপনি তো একজন ফেমাস ব্যাপারী, কারণ আমরা আপনার এর আগে যে ভিডিওগুলি করেছি সেই ভিডিওগুলি দেখে অনেকে আপনার কাছে আমাকে বারবার আসার জন্য অনুরোধ করেছে, কিন্তু আমরা আসি আপনাকে পাই না। আপনাকে এই হাটে আমরা না পাওয়ার কারণ কি? সবার প্রথমে এই কারণটা বলবেন।
ভাই। প্রথমে এই কারণটা হলো হজরতপুর হাটটা খুব কম করে আমি, আমার বেশি হলো হরগঞ্জ হাট, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, আর বেশি হলো আমার জমটক চলে আর কি।
আচ্ছা, জয়মন্টপ।
হ্যাঁ, জমটক, সিঙ্গের, হরগঞ্জ, এই তিন হাটে গেলে বোধ আমি আছি, কিন্তু বাকিটা হলো পরে হিসাব।
আপনি মানিকগঞ্জের ব্যাপারী, এই কারণে মানিকগঞ্জের হাটগুলোই বেশিরভাগ।
জি না, আমার বাড়ি মানিকনগর। হ্যাঁ, ওই আমার মানিকগঞ্জ ডিস্ট্রিক্টই বলছে আর কি।
মানিকনগর ওই মানিকগঞ্জ জেলার মধ্যেই তো পড়ে নাকি?
কিন্তু আমার মনে করেন যে আমি শুক্রবারে মোকামে গেলে আমার মাল নামে হরগোজ, আবার মনে করেন যে মঙ্গলবার যায় আমার মাল নামে বৃহস্পতিবারে সিঙ্গের হাটে, জমটক হাটে, দুই হাট বেচা কিনে আবার শুক্রবারে চলে যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিংগাইর আর জয়মন্টপ হাট।
মোটো। আর আমি পাড়া গেলাম হজরতপুর হাট কদিন হলো এই হাটে আমার মাল থাকে না। ইনশাল্লাহ আল্লাহ রহমত আপনার উপার্জনের দোয়া আমার দুই হাটে মাল শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
আগে মাল শেষ হয়ে যায়, এই কারণে আমরা মূলত দেখি না এই হাটটায় আপনাকে নাকি।
এখানে আমরা এখানে পান না আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর
তো আজকে গরু আনছেন কয়টা?
আজকে গোদা ছিল ওই পাঁচটা,
পাঁচটা। বিক্রি হলো কয়টা?
দুইটা বেচছি ভাই।
দুইটা। আচ্ছা, তো আমরা তো
কালকে আঠারোটা নামাইছিলাম, আঠারোটার ভিতরে তেরোটা বেচছি, পাঁচটা ছিল, পাঁচটা এখানে নিয়ে আসছি। পরে ছোটো ভাই আবার মুকামা পাঠাইছি, ছোটো ভাই কালকে আবার খরগোশ মাল নামাইব
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা, এখন মাল আনতে গেছে আপনার ছোট ভাই।
আছে, ছোটো ভাই আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনার যে গরুগুলি আছে আমরা একটু দেখি, এগুলি দরদাম সম্পর্কে শুনি। গরু তো আমরা এখান থেকে একবারে শেষ মাথা পর্যন্ত দেখলাম, এর মধ্যে আপনার পাঁচটা,
ইনশাল্লাহ। আমার এর ভিতরে আমার তিনটা আছে, হ্যাঁ, আর দুইটা বেচছি।
এই তিনটা। আচ্ছা, তো আমরা এগুলি এগুলি একটু দরদাম সম্পর্কে শুনি।
আর এটা হলো বিয়ে, চারটা, তিনটা, চারটা না তিনটা, তিনটা আনছিল, একটা বেচছে।
আপনার বিয়ের?
হ্যাঁ
আচ্ছা, এটা তো একেবারে সবচেয়ে ছোট যেটা নাকি?
হ্যাঁ, এটাই সবচেয়ে ছোট।
দাম কত, পঞ্চাশের নিচে নাকি উপরে?
না না না, এটা পঞ্চান্ন হলে বিক্রি হবে,
পঞ্চান্ন, একেবারে ফাইনাল দাম এটা পঞ্চান্ন।
এটা ফাইনাল দাম পঞ্চান্ন হলে বিক্রি হবে।
আচ্ছা, এগুলি তো আপনার, এগুলি একটু কমে সময় হবে মনে হয় নাকি?
হ্যাঁ না, এখানে ইনশাল্লাহ দাম চাইলে পঁচাশি নব্বই করে দাম চাই, দাম বিক্রি রেট হলো আপনার সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবো,
আচ্ছা, সাতষট্টি আটষট্টি ফাইনাল দাম।
ফাইনাল দাম।
ঠিক আছে, গরু যেহেতু বেশি আমরা একবারে একদম শুনি।
এই একটা আছে সিন্ধি শাহিওয়াল বাচ্চা,
সিন্ধি বাচ্চা এটা।
হ্যাঁ সিন্ধি শাহিওয়াল বাচ্চা,
আচ্ছা, একবারে বাচ্চারা তো কোয়ালিটি সম্পন্ন মনে হয়।
হ্যাঁ এটা ভাই দাম চাইছে পঁচাশি, বিক্রি হবে আপনার সত্তর হলে বিক্রি হবে, ফাইনাল দাম সত্তর।
আচ্ছা, ফাইনাল দাম সত্তর। ঠিক আছে, এর পাশে এটা ক্রস, সিন্ধি ক্রস, কালারটা তো খুব সুন্দর, বাদামি কালার।
করস, সিন্ধি করস। হ্যাঁ হুম, বাচ্চাটা দাম চাইছে পঁচাশি, এ ওটা সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তর।
হ্যাঁ
ঠিক আছে, একবারে ফাইনাল দাম এটাই।
একবারে বাটা দাম বলতেছে।
আচ্ছা ঠিক আছে, এই ধরনের গরু তো আমরা সবসময় আপনার কাছে মনে হয় দেখি, নাকি আরো বড়ও থাকে নাকি?
হ্যাঁ সব পদে রাখি, ছোটো পদে সব পদে রাখি, মানে দুটা চারটা কাস্টমার এসে কোনো পদে কাস্টমার ঘুরে না যাইতে পারে।
আচ্ছা, না যেতে পারে। আচ্ছা ঠিক আছে, তা আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
মোবাইল নাম্বার আপনার zero one three double zero triple five six eight four.
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকের হাট থেকে আপনাদেরকে বেশ অনেকগুলি গরুর দেখালাম, কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করেছি আমরা। আজকে আমার কাছে মনে হলো যে গরু ছিল হাট ভরা, কিন্তু কাস্টমার ছিল খুবই কম। তারপরেও গরুর দাম ছিল বেশ ভালোই। আমরা দেখলাম যে গরু যতই কম দাম বলতেছিল ওনারা, কিন্তু কাস্টমারের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি গরুর দাম বেশ ভালোই যাচ্ছিল আজকের হাটে। দর্শক, আপনাদের কাছে কেমন মনে হলো আজকের হাটে গরুর দাম, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।